হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ সবাই সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে এরকম একটি অ্যাপস নিয়ে কথা বলবো যে 400 টাকা মাত্র ইনকাম করতে পারবেন সকলেই। কীভাবে নামাবেন, কি অ্যাপস, কীভাবে খুলতে হয়, সব ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে বলে দেবো। প্রথমে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পর এখানে সার্চ করব LIFE GOOD। এখানে সার্চ করার পরে এই যে চলে আসছে একটা অপশান, দেখতে পাচ্ছেন। এখানে ইনস্টল নামে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন। এখানে টাচ করবে সবাই। টাচ করার পর ভিডিও ইনস্টল হচ্ছে, অ্যাপস ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ সময় লাগবে। আমাদের অ্যাপস ইনস্টল হয়ে গিয়েছে। এখন ওপেন নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, ওপেনে টাচ করব। আমরা ল্যাঙ্গুয়েজ দিয়ে দিব বাংলা। এখানে আমাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, মানে খুলতে হবে, তার জন্য আমরা এখানে রেজিস্ট্রেশন নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে টাচ করব। টাচ করার পর এখানে আপনার যে নাম, আপনার নাম দিয়ে দিবেন। আমার নাম হচ্ছে মুক্তার, মুক্তার দিয়ে দিব। 2 নাম্বার হচ্ছে আপনার ফোন নাম্বার, যেটা আপনার মোবাইলে যে ফোন নাম্বারটা আছে ওই ফোন নাম্বারটা দিবেন। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে মেইন, 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন পার্সোনাল, যেটাকে কাউকে জানানো যাবে না। এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব 6 সংখ্যার একটা পার্সোনাল পাসওয়ার্ড, যেটা কেউ যেন না জানতে পারে। পাসওয়ার্ড দিয়ে দিব। নিচে কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডই আবার দিব, সেম দুটোটাই পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখানে হচ্ছে রেফার কোড, যার মাধ্যমে আপনি ভিডিও দেখায় এই অ্যাপসটা ভিতরে আসছেন, কিংবা আপনি যার ভিডিও দেখছেন, যে আর কি অ্যাকাউন্টটা খোলা দিছে, যার রেফার কোড দিছে, তার রেফার কোডটা আর কি এখানে দিবে। দিলে আপনি 10 জনকে রেফার করলে আপনি দেখা যাচ্ছে যে আপনি 1800 টাকা বোনাস পাচ্ছেন আর কি। এই রেফার কোডটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দিব। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে সব কমপ্লিট। প্রথম হচ্ছে আপনার নাম দিয়ে দিবেন, সেকেন্ড হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আপনার ফোনে আছে ওই ফোন নাম্বারটাই দিবেন। তৃতীয় নাম্বার হচ্ছে পাসওয়ার্ড, চতুর্থ নাম্বার আবার ওই সেম পাসওয়ার্ডই দিবেন, কনফার্ম, কেউ যেন না জানতে পারে। 5 নাম্বার হচ্ছে আপনার রেফার কোড, রেফার কোডটা দিয়ে দিবেন। আমি যে রেফার কোডটা দিচ্ছি সেই রেফার কোডটা সবাই দিবেন। দিয়ে এখন রেজিস্ট্রেশন অপশান আছে এখানে একটা, এই রেজিস্ট্রেশনে চাপ দিবেন।